তুমি কি জানো Bangladesh এ কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান এক মাসে কত টাকা আয় করেন? আজ জানাবো সেই অবিশ্বাস্য তথ্য। মুস্তাফিজ শুধু Bangladesh দলের তারকা নন, তিনি বিশ্বের নানা লিগে খেলে প্রচুর অর্থ উপার্জন করেন। বাংলাদেশ ক্রিকেটের বোর্ডে বিসিবি থেকে মুস্তাফিজ এ প্লাস ক্যাটাগরির খেলোয়াড়। এই ক্যাটাগরিতে তার মাসিক বেতন প্রায় চার লাখ টাকা। কিন্তু এখানেই শেষ নয়, তিনি প্রতি ম্যাচে পেয়ে থাকেন ম্যাচ ফি। টেস্টে প্রায় ষাট হাজার, ওয়ানডেতে তিরিশ হাজার আর টি টোয়েন্টিতে বিশ হাজার টাকা করে। এছাড়া আইপিএল ও ফ্র্যাঞ্চাইজি লিগগুলো থেকে তিনি আয় করেন কোটি কোটি টাকা। আইপিএলে তার আয় এক মরশুমে প্রায় তিন কোটি টাকারও বেশি, যা মাসে গড়ে দাঁড়ায় প্রায় পঁচিশ তিরিশ লাখ টাকা। সব মিলিয়ে মুস্তাফিজুর রহমানের মাসিক মোট ইনকাম দাঁড়ায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা পর্যন্ত। কাটার মাস্টার শুধু মাঠে নন, ইনকামের দিক থেকেও একদম টপ ক্লাস।